আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। সকাল থেকে ভিডিও করার জন্য আজকে একবারও মোবাইলটা হাতে নিতে পারি নাই, এই এখন নিলাম। এখন আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে থেমেছি। আসলে আপনাদেরকে বলাই হয় নাই, আমি আমার আব্বা আম্মা, তারপর আমার এক কাজিনের ছেলে, আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে আমার গ্রামের বাড়ি যাচ্ছি। তো এই দুপুরবেলা আমরা মিয়ামি হোটেলে থেমেছি খাওয়ার জন্য, এরপরে আবার রওনা করব। একদম ছোটোবেলা থেকে ডিসেম্বর মাস আমার সবচেয়ে বেশি পছন্দের। ছোটোবেলায় পছন্দের একটা অন্যতম কারণ ছিল মানে কোনো পড়াশোনা থাকতো না ওই সময়টায়, পর্যাপ্ত পরিমাণে খেলাধুলা করতে পারতাম। আর সবচেয়ে মজার বিষয় ছিল যে আমরাও কোনো জায়গায় বেড়াতে যেতাম, আবার আমাদের বাড়িতেও কেউ বেড়াতে আসতো। আর এখন বড়বেলাতে এসেও ডিসেম্বর মাস আমার একই রকম পছন্দের, কারণ আমার জীবনের যা যা বিশেষ দিন বা স্মরণীয় দিন সব কিছুই ডিসেম্বর মাসই হয়েছে। আমরা চলে এসেছি আমার গ্রামের বাড়িতে। আর এই যে দেখেন শেষ বিকেলের আলোতে আমার বারান্দাটা কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। বাড়িতে আসতে তো বরাবরই ভালো লাগে, আর এবার একটু বেশি ভালো লাগছে সবাই মিলে এসেছি বলে। তো এই যে এই পিঠাগুলো, মানে নারকেল পুলিগুলো আমার এক যা বানিয়ে পাঠিয়েছে, আর এগুলো আমার ননদ। আর সবাই যে যার মতো বিশ্রাম নিচ্ছে, শুধু আমি একটু এটা ঠিক করছি, ওটা গুছাচ্ছি। যেহেতু আব্বা আম্মা সবাইকে নিয়ে এসেছি, একটু তো গোছ গাছ করতেই হয়। আর আমার খুব ভালোও লাগছিল কাজগুলো করতে। বলুন তো, চাইলেই কি আর আনন্দের দিন পাওয়া যায়? যারা যারা গ্রামে থেকেছেন বা এখনও গ্রামের সাথে জড়িয়ে পেঁচিয়ে আছেন, মানে সম্পৃক্ত আছেন, তারা তো জানেনই যে গ্রামের সকালটা কত সুন্দর হয়, যেটা আমরা শহরে একদমই পাই না। আর এই সুন্দর সকালে আমি কিন্তু অনেক কিছু উপহার পেয়েছি, সুন্দর সুন্দর জিনিস।
ভাই পাঠাইছে হাঁসের ডিম, এগুলো হলো, এগুলো হাঁসের ডিম, আর এগুলো হলো ওনার ফার্মের মুরগির ডিম। আর এখানে আছে এই যে আমলকি আর চালতা। তোমাকে চালতা নাকি পছন্দ করো, এই জন্য চালতা পাঠাইছে।
এই সাথে কিন্তু অনেক মোরগ মুরগিও ছিল। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর গিফট পাঠানোর জন্য। আর এখন আমরা নাস্তা করব। আসলে সবার নাস্তা হয়ে গিয়েছে, আমারই করা হয় নাই। আর এই যে রসগোল্লাগুলো দেখছেন, এর মধ্যে দুইটা কিন্তু গুড়ের তৈরি। আর এই রসগোল্লাগুলো আমার কাজিনের ছেলে, মানে আমার চাচাতো ভাইয়ের ছেলে ভোলা থেকে নিয়ে এসছে। দই, মিষ্টি, নারকেল ফুপুর বাড়িতে আসছে বলে নিয়ে এসছে। আর এই যে গরম গরম মজাদার চাটা, এটা হচ্ছে আমার চা বানিয়ে দিয়েছে। আমার চা কিন্তু যখনই আমরা গ্রামে আসি সকালবেলা একবার জিজ্ঞেস করবে যে ভাবি চা লাগবে কিনা, আর আমরা এই চাটা খুব মজা করে খাই আর কি।
নাস্তা করার পরে আমরা কিন্তু আমাদের ছোট্ট সবজি বাগানটায় চলে এসেছি। যারা অনেক আগে আমার ভিডিও দেখেছেন তারা জানেন যে বাড়ির বাইরে আমার কিন্তু একটা ছোট্ট সবজি বাগান আছে। তো এবার বন্যার জন্য আগে ভাগে অনেক সবজি করা হয় নাই। তারপরে এই এই যে টুকটাক লাউ, ধনেপাতা, মূলা, তারপর পালং শাক এগুলো করা হয়েছে, আলুও করা হয়েছে, টমেটোও কিছু করা হয়েছে। এখন আমি লাউ কেটে নিব। তো একটা কাটার চেষ্টা করেছিলাম, ওটা নাগাল পাচ্ছিলাম না, তারপরে এটা কেটে নিলাম আর কি। আর সে সাথে কিছু ধনেপাতা নিব, আজকে লাউ রান্না হবে। আর আপনাদেরকে এখন ধনেপাতাগুলো দেখাবো। আসলে দেখতে যতটা সুন্দর তার চেয়ে বেশি ঘ্রাণটা ভালো, যেটা আমি ঢাকাতে একদমই পাই না। ঢাকাতে আমার বাসায় কিন্তু প্রায় ধনেপাতা কিনি, ইউজও করি, কিন্তু এগুলোর মতো ঘ্রাণ কিন্তু পাই না। আর এগুলো অনেক বড় হয় না, একটু ছড়ানো টাইপের হয়, আর পাতাটাতে খুব ঘ্রাণ থাকে। আপনারা হয়তো ভাববেন যে ধনেপাতা দেখানোর কি আছে, আসলে কি আমি না এগুলো দেখে খুব মুগ্ধ হই, আর আমার মুগ্ধতা আপনাদের মাঝেও আমি ছড়িয়ে দিই। আর এদিকে সকিনা ভাবি আমাদের জন্য মুরগি রেডি করছে, মানে আজকে যেটা রান্না হবে সেটা কেটে কুটে দিচ্ছে আর কি। সকিনা ভাবির ভাষা আমার মা বুঝে না,
আমি যদি করে হেসাব করে হেসাব করে হেসাব করিয়ে লাই, আবার ছাগল করে যাইছে অনেক কিনে হেসাব নাই, ওই জিনিস হেসাব করিয়ে তো করলে করে বাদলি দি ফালাই দি, আমরা বাদলি দিলে হ্যাঁ বাদলি দি দিলে পেশাব হয়।
আপনি গরুর পেশাব করে না? বালতি পেশাব করে? গরুর বালতিতে পেশাব করে?
হ্যাঁ হ্যাঁ এভাবে বাদলি দিলে ধর না করাইছি, আরো ধর আধা ঘন্টা বা এক ঘন্টা পরে আবার উঠছি, গরু উঠে উঠলেছে ওটা তো উঠলে মতো যাই।
আমার আম্মা অবশ্য কিছুটা বুঝতে পারে, কিন্তু আমি পুরোপুরি বুঝি। একসময় আমি কিছুই বুঝতাম না, হাঁ করে তাকিয়ে থাকতাম। এখন আমি আমার শ্বশুরবাড়ি এলাকার ভাষা একদম পুরোপুরি বুঝি, আর কিছু কিছু বলতেও পারি, যদিও প্রায়ই হয় না। মাঝে মাঝে আমি মাসুমের সামনে বললে মাসুম তখন ঠিকঠাক করে দেয় যে না এটা এইটা হবে না, এভাবে বলতে হয় আর কি। তো যাই হোক, আমাদের রান্নাবান্না শেষ। মাসুম মুরগিটা রান্না করেছে আর আমি বাদ বাকি সব কিছু রান্না করেছি। মাসুম আবার মুরগিটা খুব ভালো রান্না করে। আজকে আমাদের দুপুরের খাবারটা ভালোই হবে আশা করছি, কারণ ভাইয়ের পাঠানো মুরগি, ডিম এগুলো তো রান্না হয়েছেই, সে সাথে ক্ষেতের লাল শাক, লাউ এসব রান্না হয়েছে। তো ভাই একটা কথাই বলবো সবাইকে, যতটুকু পারেন আনন্দ লুটে পুটে নিন, কারণ যে মানুষগুলোকে আপনি চাইলেও জড়িয়ে ধরতে পারবেন না, চাইলেও যখন তখন কাছে পাবেন না, তাদেরকে কাছে পাওয়া মানে হচ্ছে আল্লাহর অনেক বড় রহমত পাওয়া। তো আজকের ভিডিওটা আর বেশি কন্টিনিউ করতে পারছি না, কারণ তাহলে আমি আর আনন্দটা করতে পারবো না। তো যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।